দিয়াবাড়ি হাটের সর্বোচ্চ দামি এবং সবচেয়ে বড় গরু হচ্ছে ব্ল্যাক টাইটান।
দর্শক, উত্তরা দিয়াবাড়ি হাট কাঁপাচ্ছে বিশাল সাইজের রংপুরের ব্ল্যাক টাইটান।
দেন 1 লাখ 80 দেন।
বন্ধুরা, উত্তরা দিয়াবাড়ি হাটে প্রচুর গরুর আগমন ঘটেছে। আজকের পর্বে আরও নতুন কিছু gorur dam সম্পর্কে জানাবো এবং কোন জাতের গরু বেশি পাওয়া যায় সেটাও দেখাবো।
বন্ধুরা, উত্তরা দিয়াবাড়ি হাটের সবচেয়ে বড় আকর্ষণ রংপুরের ব্ল্যাক টাইটান।
সবার আকর্ষণের কেন্দ্রবিন্দুতে এই ব্ল্যাক টাইটান। চতুর্দিক থেকে মানুষ একে ঘিরে রেখেছে, এর সাথে ছবি তুলছে, gorur dam জিজ্ঞেস করছে। সর্বপ্রথম আমরা জানবো কেন একে ব্ল্যাক টাইটান বলা হয়।
এটা কালো অংশটা বেশি, এই একটা নাম পছন্দ হয়েছে আর কি, এই জন্য ব্ল্যাক টাইটান রেখে দিয়েছি।
গরু তো মাশাআল্লাহ একদম সেরকম সুন্দর। এটার দাম কত হাঁকাচ্ছেন?
আমরা এটা 20 লক্ষ টাকা আস্কিং প্রাইস চাচ্ছি আর কি।
হ্যাঁ হ্যাঁ, আর এটাতে কত মন হবে আশা করতেছেন?
30 মণ প্লাস।
মাশাআল্লাহ। এটা কয় দাঁত উঠছে?
6 দাঁত, 8 দাঁত, সরি,
৮ দাঁত। তাহলে বয়স আনুমানিক কিরকম হবে?
5.5 বছর।
৫.৫ বছর। এটা আপনার এই খামারের নাম কি?
খামার আমাদের না, এটা বাড়িতে পালা তো শখের বসে একটাই পালন করছি।
বাড়িতে পালা গরু। আচ্ছা আচ্ছা। এটা কি জাতের গরু?
হলস্টাইন ফ্রিজিয়ান জাত।
ও, হলস্টাইন ফ্রিজিয়ান। হাটে কি এবার প্রথম উঠেছেন?
জি, এবার প্রথম।
এই জাতের গরু আপনার কয়টা আছে?
আর নাই ভাই, একটাই গরু শখের বসে পালন করছি।
একটাই।
এখন বড় গরু পালন করা আসলেই লস। হ্যাঁ, এখন দেখি সেটা এখন বুঝতে পারতেছি না।
গরু কি এইটাই আনছেন আপনি? আপনার একটাই?
জি, একটাই গরু।
ও, তাহলে কি দিয়াবাড়ি হাটের এটাই সর্বোচ্চ দামি গরু এটা?
সর্বোচ্চ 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 দামি এবং সর্বোচ্চ বড় গরু।
দিয়াবাড়ি হাটের সর্বোচ্চ দামি এবং সবচেয়ে বড় গরু হচ্ছে ব্ল্যাক টাইটান, রংপুরের ব্ল্যাক টাইটান। এটারে আনছেন কিসে করে? বড় ট্রাক?
ট্রাক আছে, বড় ট্রাক।
এই যে ট্রাকে আনতে কত খরচ পড়ছে?
16,000 টাকা ট্রাক ভাড়া নিছে, আর আদার্স খরচ আছে, লোকজন আছে।
ও,
একটাই গরু, একটাই ট্রাকে।
এই গরুর মেন ইয়া কি, খাবার কি? খাবার কি কি দেন আপনি?
ন্যাচারাল খাবার খাওয়াই সব, ভুট্টার গুঁড়ো, তারপরে গমের গুঁড়ো, ডালের গুঁড়ো, বিভিন্ন ডালের গুঁড়ো আছে, আবার খৈল, ভুসি, এইগুলো ঘাস।
হ্যাঁ। কাকা আসসালামু আলাইকুম। আপনার গরু কোনগুলা?
এই যাচ্ছে
এই চারটা। দাম কত চাইতেছেন কাকা এই কালোটার?
তাহলে এটা
এটা কয় দাঁত উঠছে?
এটা 4 দাম
আনুমানিক কিরকম মাংস হতে পারে এটাতে?
7 5।
৭ মণ।
এই gorur dam চাওয়া হয়েছে 3,20,000 এবং খামারি আশা করতেছেন এটাতে 7 মনের মতো মাংস হবে। এই সাইজের দুইটা গরু আছে, প্রত্যেকটার দাম 3 লাখ করে।
কেমন আছেন?
ইনশাআল্লাহ ভালো ভাই, আলহামদুলিল্লাহ।
গরু কোন জায়গা থেকে আনছেন?
পাবনা থেকে ভাই।
পাবনা থেকে।
আপনার বড় গরু কোনটা?
এই যে এটা ভাই
এটা কত?
চাচ্ছি 250।
2.5 লাখ। আর সবচেয়ে ছোট কোনটা? কম দামি কোনটা?
সবচেয়ে ছোট এটা ভাই, এটা ভাই,
এটা কত?
এটা চাচ্ছি 120।
120। না, গরু তো সুন্দর আছে সবগুলাই।
হ্যাঁ ইনশাল্লাহ ভাই,
আসছেন কবে হাটে?
আসছি আজকে সকালে।
কয়টা উঠাইছেন?
ওটাই সিট 5টা।
এটা কত ভাই?
হ্যাঁ
এটা কত?
দেন 1 লাখ 80 দেন।
1,80,000।
হ্যাঁ
এটা কি জাতের গরু?
এটা একবার হয়ে যায় 10 লাখ 12 লাখ হয়ে যায়।
ওই যে ফ্রিজিয়ান। কত এটা?
এটা 400,
400। আর এটা
320 চাইছি।
320 চাইছেন। কোন জেলা থেকে আনছেন এগুলা?
নাটোর জেলা সিংড়া থানা।
এটা চার দাঁত গরুর বয়স কত হইতে পারে?
তাও তো আপনার হয়তো 3 বছর, কারণ 2 বছরের মাথা দাঁতে, 6 মাসে আবার 6 মাসে, তাহলে 3 বছর।
3 বছর।
আবার অনেক সময় 2 বছর হয় না, কিন্তু কত গরুগুলা তাদের গ্রোথ ভালো, তবে দাঁত পড়ে না। অনেক সময় 2 দাঁত 2 বছর হয়ে যায়, কিন্তু তাও দাঁত পড়ে।
এই চারটা হচ্ছে আপনার।
ওই যে ওখানে দুটো
বেচা বিক্রি এখনো শুরু হয় নাই না?
না, এখনো বিক্রি শুরু।
এটা কত এই সাদাটা?
এটা চাচ্ছে 180।
180। এটা
2,80,000।
আজকে 10 জুন, হাটে ইতিমধ্যে গরু আসা শুরু হয়ে গেছে। 2 দিন আগেও এই হাটে এই জায়গাগুলোতে গরুর পরিমাণ একেবারেই ছিল না। এখন আস্তে আস্তে সব জায়গায় গরু চলে আসছে, আর কয়েকদিনের মধ্যে আরো গরু আসবে। আমরা এখন এই শেডের গরুগুলা একটু দেখবো, এগুলার দাম কেমন খামারি ভাইদের কাছ থেকে শুনবো। এটার দাম কত?
এটা 2,40,000।
2,40,000। এটা কোন জায়গা থেকে আনছেন?
এ চুয়াডাঙ্গা,
চুয়াডাঙ্গা। নাটোর আর চুয়াডাঙ্গার লোকই বেশি পাইলাম।
চুয়াডাঙ্গা লোক, কুষ্টিয়া চুয়াডাঙ্গা।
কুষ্টিয়া, চুয়াডাঙ্গা, নাটোর এই তিন জেলার বেশি দেখছি। আর এই যে এই পাশে লালটা কত?
এটা 7 লাখ।
হ্যাঁ, 7 লাখ। এটাতে কত মন হতে পারে?
এক 14 মণ।
এই পাশের এই তিনটা, এগুলো এক একটা 7 লাখ করে চাওয়া হচ্ছে। 14 থেকে 15 মনের মতো মাংস হবে।
এইগুলো সব দেশি, ওইগুলো খাঁটি দেশি।
জি জি,
ছোটগুলো। এটা দেশালের মধ্যে বড়, মানে দেশালের মধ্যে বড়, বুঝলেন?
হ্যাঁ।
দেশাল আর কি বড়।
হাট ঘুরে একটা ছোটখাটো গরু পাইলাম, সব তো দেখি বড় বড় সাইজের। এই গরুটার দাম কত ভাই?
এটা চাইছে 1,35,000।
1.35। দেশি গরু না? দেশি জাত এগুলা।
একের অরিজিনাল দেশি
আপনার কাছে এর চাইতে আর কম দামের গরু আছে?
না, এইটাই সর্বোচ্চ
আর এই সর্বনিম্ন এটা, সর্বোচ্চ কোনটা?
সর্বোচ্চ। ডানের দিকে আছে, বাদ দিকে ওই দুইটা 290।
সর্বোচ্চ কত কত টাকার আছে?
খুব মানানের গরু। ওই একটা একটা হট, হট, হট। এই 2,90,000।
এটা 2,90,000। এটাতে মাংস আনুমানিক কত হইতে পারে?
7 মন।
এর পাশে ছোটটা?
এই 1,70,000 চাই করে।
এগুলো একবারে অরিজিনাল দেশি জাত না?
আমাদের এখানে দেশাল ছাড়া কোনো জাত নেই, সব দেশাল। আর এমনি আমরা চুয়াডাঙ্গা কুষ্টিয়ায় ধরেন মনে করেন 100 গরুর ভিতরে 95টাই দেশাল নাকি, আমরা করস ফ্রিজিয়ান কম পুষি।
হুম হুম। বড় ভাই, এটার দাম কত চাচ্ছেন?
এটা 10 লাখ চাইছি।
10 লাখ।
হ্যাঁ,
কত মন হইতে পারে এটাতে?
এটা কয়েক 15-16।
15-16। এটা জাত কোনটা এটার?
বিরামা।
ব্রাহ্মা। কোন জেলা থেকে আনছেন এটা?
কুষ্টিয়া।
কুষ্টিয়া, চুয়াডাঙ্গা আর নাটোর, এই তিন জেলায় বেশি দেখলাম।
কারণ কুষ্টিয়ার গরু ভালো ভালো গরু হয়, কুষ্টিয়ার ডিস্ট্রিক্টের লোকে যে ঢাকা শহরে বেশি আসে।
হ্যাঁ হ্যাঁ। 3 লাখ 4 লাখের নিচে কোনো গরুই দেখি না। আপনার এখানে কিছু ছোট গরু দেখলাম, এগুলোর দাম কেমন? এটা কত?
এটা 1,40,000।
140। এগুলো কোন জাতের?
এটা দেশি,
দেশি। একের নিচে কোনো গরু দেখলাম না, পুরো হাট জুড়ে দেখলাম না।
একের নিচে কোনো গরু নেই।
এটা কারণ কি এত গরুর দাম বৃদ্ধির?
খাদ্যের দাম বেশি, খাদ্যের দাম অনেক বেশি।
ও, আপনারা কি কি খাদ্য দেন এগুলারে?
আমরা ভুসি, অ্যাঙ্কার ভুসি, মসুরি ভুসি।
ভুসি এখন কত করে কেজি?
ভুসি এখন 60 টাকা কেজি।
এটা কত?
এটা আড়াই।
সুন্দর আছে গরুটা।
জি, ধানের গুঁড়া, অ্যাঙ্কার ভুসি,
কি কি খাদ্য নিয়ে আসছেন? এটা অ্যাঙ্কার ভুসি,
অ্যাঙ্কার ভুসি, ওইটি গমের ভুসি, এটি খ্যার,
এটা গমের ভুসি, আর এটা
এটা ধানের গুঁড়া।
এখানে কত দিনের জন্য খাবার নিয়ে আসছেন?
7 দিনের জন্য
একটা গরুর দৈনিক এই ভুসি কত কেজি খাওয়াইতে হয়, কতটুকু খায়?
নিম্নে 3 কেজি খায়।
এর দাম এটা 120।
কোনটার দাম কত?
এই তিনটাই 120 কেজি।
এটা কত? এই তিনটা 120, আর এই দুইটা
হ্যাঁ 120। এই দুটা 300, 150 কেজি।
150 করে।
এটা কয় দাঁত উঠছে এটার?
4 দাঁত,
4 দাঁত হলে বয়স কিরকম হবে? 3 বছর।
3 বছর, 7.5,
এটার দাম কত চাইছেন? 7.5। কত মন হতে পারে আনুমানিক?
600 কেজি
600 কেজি।
আনুমানিক না, মাপা মাপাতা।
ও মাপা 600 কেজি, তাহলে মনে কত আসে?
জি, 14 মন, 14.5 মন এরকম।
উত্তরা দিয়াবাড়ির এই হাটের ডাক উঠছিল 8 কোটি টাকা। এখনো অনেকগুলা শেড ফাঁকা, এগুলাতে এখনো গরু আসে নাই। তবে ঈদের যেহেতু আরও এক সপ্তাহ বাকি আছে, এর মধ্যে গরু চলে আসবে সবগুলা শেডে। সম্পূর্ণ হাট ঘুরে যেটা অনুমান করলাম, এখন পর্যন্ত বলা যায় 40% গরু আসছে হাটের আয়তন অনুযায়ী। এখনও 60% জায়গা ফাঁকা। এবার আইনি জটিলতায় ঢাকা আফতাবনগর হাট চালু হয় নাই, তো অনেক গরু ব্যাপারী যারা এর আগের বছর আফতাবনগরে গরু তুলতো, এবার তারা উত্তরা দিয়াবাড়ি হাটে আসছে। আশা করা যায় যে এবার এই হাটে সবচেয়ে বেশি গরুর সমাগম হবে। সাধারণত দিনের বেলায় ক্রেতা কম থাকে, বিকাল থেকে সন্ধ্যার এই সময়টার মধ্যেই ক্রেতা সমাগম বাড়তে থাকে। সবাই সারাদিনের অফিস, ব্যবসায়িক কার্যক্রম শেষ করে তারপর সন্ধ্যা থেকে রাত অবধি গরুর কেনা বেচাটা বেশি হয়। ভাইয়া, সাদাটার দাম কত?
এটা 1,40,000 আছে।
এটার দাম কত?
এটার দাম 4.5 লাখ।
এটা 4.5 লাখ। এটা
এটা 2,10,000।
এখন খাবারের দাম কেমন? তোমরা যে খাবারগুলো খাওয়া হয়, যে ভুসি কত করে?
এক কেজি ভুসি 70 টাকা পিছালি খাওয়ানো হয়, আর ছোলা খাওয়ানো হয় 110 টাকা কেজি।
হ্যাঁ, আগে এর আগের বছর এগুলো কত দিয়ে কিনতা?
এর আগের বছর হলে ভুসি কিনতাম 30 টাকা 35 টাকা,
30 টাকার ভুসি এখন কত হয়েছে?
এখন 65 টাকা 70 টাকা ভুসি। আর এক কেজি ছোলা ছিল 60 টাকা, এখন এক কেজি ছোলা হয়েছে 110 টাকা, ডবল দাম।
ওরে বাবা!
এখন বিশালে কিনতাম 250-300 টাকা, এখন এক বিশালে 400 450 টাকা।
বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। দিয়াবাড়ি হাটের আজকের এই পর্ব শুরু করেছিলাম ব্ল্যাক টাইটান দিয়ে, আর তৃতীয় পর্বে আসছে রাজা বাবু। তৃতীয় পর্বে আরো দেখাবো 1 লাখের নিচের গরুগুলো।